আজকে মুক্তি পেয়েছে প্রিন্স সিনেমার পোস্টার, তবে ভক্তদের মনে কতটা সাড়া ফেলেছে? শাকিব খান প্রিন্স সিনেমার পোস্টার শেয়ার করেছেন। পোস্টারের সঙ্গে লিখেছেন, ঘোষণা হলো এক নতুন অধ্যায়ের, শহর চিনবে তার আসল নায়ককে। প্রিন্স সিনেমার দ্বিতীয় পোস্টার শীঘ্রই দেখা যাবে। শাকিব খান আরও লিখেছেন, এখানেই শুরু হচ্ছে সেই myth, Prince once upon a time in Dhaka. ঢাকাকে কেন্দ্র করেই সিনেমা তৈরি করা হচ্ছে। সিনেমাটি নব্বই দশকের হবে। তিনি আরও লিখেছেন, একটি গল্প যেখানে শহরটি তার কিংবদন্তির সাথে মিলিত হয়। সিনেমার গল্প নব্বই দশকের হলেও ঢাকাকে কেন্দ্র করেই সিনেমা তৈরি করা হবে এবং শহর চেনাবে নায়ককে, কে হবেন আসল নায়ক, এমনই এক রহস্যজনকময় গল্প হবে প্রিন্স সিনেমা। তবে ঢাকা এবং নায়ককে কেন্দ্র করেই কিংবদন্তির মিলিত হয় এমনই গল্প হবে। সিনেমাটি পরিচালনা করেছেন আবু হায়াত মাহমুদ এবং সিনেমাটি প্রযোজনা করা হবে ক্রিয়েটিভ ল্যান্ড থেকে। তবে এই সিনেমার নায়িকা থাকবেন তানজিন তিশা, সঙ্গে আরও দুইজন নায়িকা থাকবেন, সেটা এখনও জানা যায়নি। তবে সিনেমাটি যৌথ প্রযোজনায় করা হবে বাংলাদেশ এবং চীন মিলে। শাকিব খানের নেটিজেনদের সিনেমার নাম নিয়েছিল কৌতূহলী, সেই সঙ্গে সিনেমার নামও তারা বলে দিয়েছিলেন অনেক আগেই। নানা ধরনের নাম বললেও প্রিন্স সিনেমার নামটিও উঠে এসেছিল অনেক আগেই, সেই নামই রাখা হলো এবারকার সিনেমাতে। সেই সঙ্গে ভক্তদের আশা পূরণ হলো। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটিতে অন্য দর্শকদের কাছে পৌঁছানোর জন্য অবশ্যই শেয়ার করতে ভুলবেন না প্রিয় ভিউয়ার্স।